Good morning friends, কেমন আছেন সকলে? বন্ধুরা, আজ আর্লি মর্নিং আপনাদের জন্য একটা ম্যাজিক্যাল ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি একটা ম্যাজিক্যাল প্রোডাক্টের ওপর। সেই Product আর কেউ না, আমাদের কেভা ইন্ডাস্ট্রির ম্যাজিক কেভা হিমালয়ান শিলাজিৎ। তো আমি কিছুদিন হলো এই Product ব্যবহার করছি, আপনাদের সাথে শেয়ার করেছি সেই ভিডিও, কিভাবে এই Product খেতে হবে, ইউজ করতে হবে জলের সাথে, দুধের সাথে, ডিনারের আগে এবং ব্রেকফাস্টের আগে। এই দুটো সময় আপনি ব্যবহার করবেন আধা ঘন্টা আগে হালকা গরম জল বা হালকা গরম দুধের সাথে। কেন ব্যবহার করবেন, আজকে সেই টপিকটা নিয়ে এসেছি। কেন ব্যবহার করবেন, কেন প্রতিটা মানুষের, প্রতিটা এজের, যুবক, যুবতী, রিটায়ার্ড পারসন, বয়স্ক মানুষ, মিড এজ পারসন, যে কোনো মানুষের জন্য কেন কেভা হিমালয়ান শিলাজিৎ হান্ড্রেড পারসেন্ট প্রয়োজন, আজকে তার কয়েকটা গুরুত্বপূর্ণ কাজ আপনাদের সাথে শেয়ার করতে চাইছি। এক নম্বর হচ্ছে সেক্সুয়াল প্রবলেম। আজকের দিনে দাঁড়িয়ে প্রতিটা মহিলা, প্রতিটা পুরুষ এই সমস্যায় ভুগছেন। কেন জানেন? তার কারণ হচ্ছে মোবাইল ফোন। প্রত্যেকের হাতে একটা করে মোবাইল ফোন রয়েছে, স্মার্টফোন রয়েছে, যার রেডিয়েশন আমাদের এনার্জি লেভেল, সেক্সুয়াল হেলথের ওপর ভীষণ ভীষণ ক্ষতিকারক প্রভাব ফেলছে প্রতিদিন। মানে প্রত্যেকের দিন দিন এটা কিন্তু কমছে। Sexual health, sexual power, performance প্রতিদিন খারাপ হচ্ছে মানুষের। এবং আমরা কি করছি, বাজারে চলতি কিছু কম দামি মেডিসিন ব্যবহার করছি, যেটা আরও ক্ষতি করছে আমার সেক্সুয়াল হেলথের, পার্মানেন্ট ড্যামেজ করছে। আর কি কারণ রয়েছে সেক্সুয়াল সমস্যার জন্য? সেটা হচ্ছে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, যেটা আমাদের শরীরে ডাইজেস্ট হয় না, আমাদের ইমিউন সিস্টেমকে ক্ষতি করে এবং আমাদের পারফরম্যান্সকে আরও আরও দিন দিন ক্ষতিগ্রস্ত করছে। তো আপনি যদি কেভা হিমালয়ান শিলাজিৎ ব্যবহার করেন, দশ দিনের মধ্যে আপনি ফিল করবেন আপনার এনার্জি রিকভারি হচ্ছে। এক মাসের মধ্যে আপনি কমপ্লিট, আপনার যদি সেক্সুয়াল সমস্যা থাকে কমপ্লিট সমাধান এক মাসের মধ্যে, এবং একদম হান্ড্রেড পারসেন্ট পারফরম্যান্স আপনি পাবেন এখান থেকে। আর যদি তিনটে ফাইল ব্যবহার করেন, পার্মানেন্ট কিওর তিনটে ফাইলে। তো একটা কারণ গেল, সেটা হচ্ছে সেক্সুয়াল হেলথ, যেটা ভীষণ প্রয়োজন আজকের দিনে দাঁড়িয়ে। দু নম্বর হচ্ছে স্পার্ম কাউন্ট।
এখন রেডিয়েশনের কারণে, আমাদের খাদ্যাভ্যাসের কারণে অনেক ছেলেমেয়ের স্পার্ম কাউন্ট নীল কমে যাচ্ছে, বাচ্চা হচ্ছে না। তাদের জন্য কেভা হিমালয়ান শিলাজিৎ বরদান। আপনি যদি এটা ব্যবহার করেন আপনার স্পার্ম কাউন্ট বেড়ে যাবে, আপনি বাচ্চা নিতে পারবেন। তো অনেক বাবা মা যাদের সন্তানহীনতায় ভুগছেন, তারা যদি স্বামী স্ত্রী দুজনেই ব্যবহার করেন তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন, এটা গ্যারেন্টির সাথে বলা যায়। তিন নম্বর কারণ লো এনার্জি। এখন আজকের দিনে দাঁড়িয়ে দেখবেন ছেলেমেয়েরা আর ফুটবল ক্রিকেট খেলছে না, মোবাইল ফোন নিয়ে বসে আছে, গেম খেলছে, লো এনার্জিতে ভুগছে, তাদের মধ্যে এনার্জি নেই। তাদের যত এনার্জি ফিঙ্গারে, ফোনের ওপর। তাদের একটা কাজ করতে বলুন, কাজের এনার্জি নেই। তো সেই ছেলে মেয়েদেরকে আপনি দিন শিলাজিৎ। এটা কিন্তু তারা অলস নয়, তাদের সত্যি সত্যি লো এনার্জি লেভেলে ভুগছে। তারা যদি শিলাজিৎ, আমাদের কেভা হিমালয়ান শিলাজিৎ গ্রহণ করে, তাহলে তাদের এনার্জি লেভেলটা যতটা থাকা উচিত একটা ওই বয়সী ছেলে বা মেয়ের মধ্যে, সেই জিনিসটা কিন্তু চলে আসবে। একটা মানুষ কাজ করছেন, রাজমিস্ত্রির কাজ করছেন, একটা মানুষ চাষের কাজ করছেন, অক্লান্ত পরিশ্রম করছেন, দিনের শেষে ক্লান্ত হয়ে পড়ছেন, টায়ার্ড হয়ে পড়ছেন, তাকে দিন কেভা হিমালয়ান শিলাজিৎ, তিনি টায়ার্ড হবেন না, ক্লান্ত হবেন না। কাজের পর এসে বাকি সময়টা তিনি ফ্যামিলির সাথে এনজয় করতে পারবেন। এতটা পাওয়ারফুল কেভা হিমালয়ান শিলাজিৎ। এরপর চলে আসছি রোগের ক্ষেত্রে। আপনার হাঁটু ব্যথা, কোমর ব্যথা, আপনার হান্ড্রেড পারসেন্ট রিকভারি হয়ে যাবে। একটা ফাইল খেলে আপনি বুঝতে পারবেন আপনার হাঁটু ব্যথা, আপনার কোমর ব্যথা ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট কমে গেছে। আর যদি তিনটে ফাইল আপনি গ্রহণ করেন, একদম টোটাল রিকভারি আপনি ফিল করবেন। কারণ এতে রয়েছে চুরাশিটা মিনারেলস, যেটা হাড়ের খাবার, যেটা মাসলের খাবার, যেটা জয়েন্টের খাবার। আপনার হাঁটু ব্যথা, কোমর ব্যথা চলে যাবে। আপনার জেলি শুকিয়ে গেছে, ডাক্তার বলছে অপারেশন করতে হবে, আপনি কেভা হিমালয়ান শিলাজিৎ গ্রহণ করুন, আবার নতুন জেলি ফরমেশন হয়ে যাবে। এত সুন্দর নিউট্রিশন রয়েছে কেভা হিমালয়ান শিলাজিতে। অর্থাৎ হাঁটু ব্যথা থেকে সম্পূর্ণরূপে মুক্তি। আপনি ওজন কমাতে চান, আপনি ভাবছেন কিভাবে আমার ওজন কমবে, আপনি আমাদের কেভা হিমালয়ান শিলাজিৎ গ্রহণ করুন। প্রথম দিন থেকে আপনি ফিল করবেন যে আপনার কিন্তু শরীরটা লাইট লাগছে, হালকা লাগছে। আপনার শরীরের যে এক্সেস ফ্যাট, এক্সেস মেদ, সেটা কিন্তু প্রথম দিন থেকে গলতে শুরু করবে। অর্থাৎ আপনার শরীরে যতটা মাস থাকা প্রয়োজন, যতটা ফ্যাট থাকা প্রয়োজন সেই জায়গাটা চলে আসবে, সুন্দর একটা চেহারা হয়ে যাবে যদি আপনি কেভা হিমালয়ান শিলাজিৎ গ্রহণ করতে শুরু করেন কোনো এক্সারসাইজ ছাড়া। শুধুমাত্র কেভা হিমালয়ান শিলাজিৎ সকাল সন্ধে আপনার ওজন প্রথম দিন থেকে কমতে শুরু করবে। আপনার চেহারাতে বয়সের ছাপ পড়ে গেছে, আপনি চাইছেন যদি আমি আবার ইয়াং এজের মতো দেখতে হতাম, আমার যখন কুড়ি বছর বয়স ছিল তখন যে চেহারা ছিল যদি সেরকম চেহারাটা হয়ে যেত। তো আজ থেকেই গ্রহণ করতে শুরু করুন কেভা হিমালয়ান শিলাজিৎ। আপনার আজকে যদি ফর্টি ইয়ার্স এজ বা ফিফটি ইয়ার্স এজ, তাহলে আপনি এক মাসের মধ্যে আপনার চেহারাটা আরও টোয়েন্টি ইয়ার্স ব্যাকে চলে আসবে, এটা গ্যারেন্টির সাথে বলা যায়। এত ম্যাজিক্যাল কাজ করছে কেভা হিমালয়ান শিলাজিৎ। আপনার মানসিক চাপ, টেনশন, দুশ্চিন্তা, ডিপ্রেশন কিচ্ছু থাকবে না, হতাশা কিচ্ছু থাকবে না যেদিন থেকে আপনি কেভা হিমালয়ান শিলাজিৎ গ্রহণ করবেন। আপনার স্কিনের যে কোনো সমস্যা, আপনার স্কিনের প্রচুর দাগ রয়েছে, রিঙ্কলস রয়েছে, বলিরেখা রয়েছে, আপনি ভাবছেন আপনার চেহারাটা খারাপ হয়ে গেছে, আপনি গ্রহণ করুন। আপনার দাগ, রিঙ্কলস, বলিরেখা, পিম্পল, পিম্পলসের দাগ সমস্ত কিছু চলে যাবে কেভা হিমালয়ান শিলাজিৎ গ্রহণ করলে। ম্যাজিক্যাল, সব ভ্যানিশ হয়ে যাবে। অর্থাৎ আপনি ইয়াং থাকতে চাইছেন, আপনি গ্রহণ করুন কেভা হিমালয়ান শিলাজিৎ। আপনি খেলাধুলো করেন, স্পোর্টস, ক্রিকেট খেলছেন, ফুটবল খেলছেন, জিম করছেন, আপনার অবশ্যই প্রয়োজন কেভা হিমালয়ান শিলাজিৎ। আপনার এনার্জি লেভেল বাড়াবে, আপনার স্ট্যামিনা বাড়াবে, আপনার পারফরমেন্স বাড়াবে, আপনি টায়ার্ড হয়ে পড়বেন না। যারা ফুটবল খেলছেন, নব্বই মিনিট খেলার পরেও মনে হবে আরও নব্বই মিনিট খেলতে পারবো, এটাই হচ্ছে কেভা হিমালয়ান শিলাজিৎ। আপনি জিম করছেন, কিছুক্ষণ পর টায়ার্ড হয়ে পড়ছেন, আপনার টেস্টোস্টেরন লেভেলকে বাড়াবে কেভা হিমালয়ান শিলাজিৎ। আজ থেকেই গ্রহণ করুন। যদি আপনি বডি বিল্ডিং করতে চাইছেন, আপনি মাসেল গেন করতে চাইছেন, আপনি সুন্দর ফিজিক করতে চাইছেন, তো আজ থেকেই গ্রহণ করুন কেভা হিমালয়ান শিলাজিৎ। এরপর ধরুন একটা মানুষ কনফিডেন্স লেভেল বাড়াতে চাইছে, যে আমার মধ্যে লো কনফিডেন্সে ভুগছি, আমি সবসময় নেগেটিভ চিন্তা করি, তাকে আপনি দিন কেভা হিমালয়ান শিলাজিৎ। আপনি দেখবেন তার কনফিডেন্স লেভেল আকাশ ছোঁয়া, সে আর নেগেটিভ কথা বলছে না, পজিটিভ কথা বলছে। এটা মেন্টাল স্তরে গিয়েও কাজ করে আমাদের কেভা হিমালয়ান শিলাজিৎ।
এরপর আরও কিছু গুরুত্বপূর্ণ রোগ যেমন হাঁপানি, যেমন sugar, pressure, thyroid, tumour, cancer, যে কোনো রোগ আপনার থাক, কোলেস্ট্রল বেড়ে গেছে, যে কোনো রোগ আপনার থাক, আপনি তাকে কেভা হিমালয়ান শিলাজিৎ দিন। দশ দিন পর থেকে তিনি বুঝতে পারবেন তার রোগের সেই সিমটমস কমতে শুরু করছে দশ দিন পর থেকে মাত্র। অর্থাৎ একটা Product হাজারটা কাজ, হাজারটা বলে শেষ করা যাবে না। যদি কোনো মানুষ চাইছেন আমার অনেকগুলো সমস্যা কিন্তু আমি এত Product খেতে পারবো না, একটা Product দিন, তাকে কেভা হিমালয়ান শিলাজিৎ দিয়ে দিন চোখ বন্ধ করে, তাকে আর কোনো Product দেওয়ার প্রয়োজন নেই। দেখবেন তার সমস্ত সমস্যা দশ দিন পর থেকে রিকভারি হতে শুরু হচ্ছে এবং তিন মাসের মধ্যে সেই মানুষটা সম্পূর্ণ সুস্থ, তার বাড়িতে কোনো মেডিসিন ঢোকে না। আর আমি প্রতিটা যুবক যুবতীকে বলবো, আপনারা ব্যবহার করুন কেভা হিমালয়ান শিলাজিৎ, সারা জীবন ইয়াং থাকবেন, সারা জীবন ফুটবল খেলতে পারবেন, সারা জীবন ক্রিকেট খেলতে পারবেন, আপনার বার্ধক্য আসবে না। এরকম একটা ম্যাজিক্যাল Product আমরা পেয়েছি। তো আমি কেভা ইন্ডাস্ট্রির প্রতিটা ডিস্ট্রিবিউটারকে বলবো, আপনারা সবার আগে নিজেরা ব্যবহার করুন, বাড়ির প্রতিটা মেম্বারকে ব্যবহার করান, আর প্রতিটা মানুষের সাথে শেয়ার করুন। প্রতিটা মানুষের এটা প্রয়োজন, সেটা বাচ্চা হোক কি বুড়ো, প্রতিটা মানুষের এটা প্রয়োজন। তিনি জব করছেন বা কাজ করছেন, প্রতিটা মানুষের প্রয়োজন সুস্থ থাকার জন্য। প্রতিটা মানুষ সুস্থ থাকতে চায় কিন্তু জানে না কিভাবে সুস্থ থাকতে পারবে। প্রতিটা ছেলে, প্রতিটা মেয়ে, প্রতিটা যুবক, প্রতিটা যুবতী, প্রত্যেকের প্রয়োজন কেভা হিমালয়ান শিলাজিৎ। আজ থেকেই গ্রহণ করতে শুরু করুন। আর এমন একটা মানুষের যেন মিস না যায় যে সে কেভা হিমালয়ান শিলাজিৎ সম্পর্কে জানে না। তো এটা নিয়ে প্রতিটা মানুষের সাথে শেয়ার করুন। আপনি যতজনকে জানেন প্রত্যেকের সাথে শেয়ার করুন, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন, যেন প্রত্যেকে কেভা হিমালয়ান শিলাজিৎ সম্পর্কে ডিটেলস ডিটেলস যেন জেনে যেতে পারেন। কারণ ম্যাজিক, কেভা ইন্ডাস্ট্রি একটা ম্যাজিক Product লঞ্চ করেছে এবং সেই ম্যাজিক প্রোডাক্টটা প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। এতে কি হবে, শুধুমাত্র কেভা ইন্ডাস্ট্রি লাভবান হবেন না, আমরা প্রতিটা মানুষ লাভবান হব, কারণ আমরা কেভা ইন্ডাস্ট্রির সাথে যুক্ত। প্রত্যেকের কেরিয়ার তৈরি হবে এবং প্রত্যেকে সুন্দর থাকতে পারবেন। তাই কেভা হিমালয়ান শিলাজিৎকে ছড়িয়ে দিন, কিন্তু সবার আগে নিজের ফ্যামিলিতে আপনি ইউজ করুন, তাহলে এই কথাগুলো আপনি কনফিডেন্সের সাথে বলতে পারবেন, কারণ আপনি নিজে ফিল করতে পারবেন আমি ব্যবহার করেছি, এই রেজাল্ট পেয়েছি। অর্থাৎ যে কোনো সমস্যা থাক, আপনি তাকে কেভা হিমালয়ান শিলাজিৎ দিন। এটা ইমিউন সিস্টেমকে এতটা স্ট্রং করবে, আপনার শরীরে আর কোনো ইনফেকশন, কোনো রোগ বাসা বাঁধতে পারবে না।
তাই প্রতিটা মানুষের সাথে শেয়ার করুন কেভা হিমালয়ান শিলাজিৎ। আপনার ছেলের বুদ্ধি নেই, কেভা হিমালয়ান শিলাজিৎ। আপনার ছেলে খেলতে পারছে না, কেভা হিমালয়ান শিলাজিৎ। প্রত্যেকের সাথে। আপনার বাবা মা হাঁটতে পারছে না, শয্যাশায়ী, কেভা হিমালয়ান শিলাজিৎ, তিনি আবার হাঁটতে শুরু করবেন। প্রত্যেকের সাথে যে কোনো সমস্যার এক সমাধান, কেভা হিমালয়ান শিলাজিৎ। শেয়ার করুন, প্রমোট করুন, প্রতিটা মানুষের কাছে পৌঁছে দিন। প্রতিটা মানুষের কাছে। সকলে নেবেন না, টেন পার্সেন্ট মানুষ নেবেন, কিন্তু সেই টেন পার্সেন্ট মানুষের রেজাল্ট, তাদের কথা শুনে হান্ড্রেড পার্সেন্ট মানুষ এটা ব্যবহার করবেন। তাই কাউকে মিস করবেন না, প্রত্যেককে জানান এবং এটা থেকে যে রেজাল্ট পাচ্ছেন তুলে ধরুন প্রতিটা মানুষের সামনে। কেভা হিমালয়ান শিলাজিৎ পুরো ভারতবর্ষ থেকে রোগকে, দারিদ্রতা, বার্ধক্য সব দূর করতে পারে একটাই Product, তার নাম হচ্ছে কেভা হিমালয়ান শিলাজিৎ। বেরিয়ে পড়ুন কেভা হিমালয়ান শিলাজিৎ প্রোডাক্টের কথা শেয়ার করার জন্য মানুষের কাছে, আর দেরি নয়, কারণ সমাজসেবাও হবে, মানুষকে সুস্থ রাখাও হবে, মানুষের মুখে হাসি ফোটানো হবে এবং মানুষকে এনার্জি, যে লো এনার্জিতে ভুগছিলেন, টেনশনে ভুগছিলেন, দুশ্চিন্তায় ভুগছিলেন, তাদেরকে সেটা থেকে মুক্তি দেওয়া হবে অসাধারণ ম্যাজিক্যাল এই প্রোডাক্টের মাধ্যমে।